দর্শক, আমরা এখন আছি ঢাকার বৃহত্তম যে কাঁচামালের যে আড়ত রয়েছে কারণ বাজার, সেই কারণ বাজারে এখন আমরা অবস্থান করছি এবং আপনাদের আজকে জানানোর চেষ্টা করব যে এই আজকের দিনের বাজার দর অর্থাৎ কাঁচামালের দাম কেমন এবং গত দু একদিন এবং গত সপ্তাহের তুলনায় আজকে যদি একটু বলি যে বেগুনের দামটি প্রথমে যদি বলতে চাই যে বেগুন কিন্তু বিক্রি হচ্ছে যে 120 টাকা দরে এবং কাঁচামরিচ কিন্তু বিক্রি হচ্ছে 80 টাকা দরে। অর্থাৎ বলা যায় যে এই রমজান মাসের এবং আজ কিন্তু ১৩তম রোজার দিন, সেই ১৩তম রোজার দিনেও কিন্তু এসে কিন্তু বাজারে কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি বলছেন কিন্তু এখানে ক্রেতারা। এবং তারা কিন্তু বলছেন যে অন্যান্য দিনের তুলনায় অর্থাৎ গত সপ্তাহে কিন্তু এরকমই ছিল, অর্থাৎ বাজারে কোনো উন্নতি দেখতে পাচ্ছে না কাঁচামালের দামের দিক দিয়ে। এবং তারা বারবারই বলছেন যে বাজার মনিটরিংয়ের যে একটি দাবি সেটি কিন্তু তারা প্রতিনিয়তই কিন্তু জানিয়ে যাচ্ছে। কিন্তু এই পরে যে একটি পদক্ষেপ নেওয়া দরকার, কি পদক্ষেপ নেবে সরকার, সেটি কিন্তু এখন পর্যন্ত নিচ্ছে না। যদি আজকে আপনাদের একটু জানিয়ে রাখি যে আজকে কিন্তু বিক্রি হচ্ছে শসা 50 টাকা দরে এবং গত দু একদিন আগেও কিন্তু একই দরে বিক্রি হয়েছে। গাজর 30 টাকা দরে বিক্রি হচ্ছে এবং কাঁচা মরিচ যেটি রয়েছে সেটি কিন্তু 50 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং আলু, পেঁয়াজ বলা যায় যে গত সপ্তাহে যে দাম ছিল এখনও কিন্তু সেই দামেই চলছে। আলু 25 টাকা দরে এবং পেঁয়াজ 50 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। এবং আমি যদি একটু বলি যে এখানে সিম, কচুরমুখী, আপনার করলা, এগুলো কিন্তু আপনার যে দাম রয়েছে সেই দামে কিন্তু বিক্রি হচ্ছে গত সপ্তাহের তুলনায়। এবং বিশেষ করে কিন্তু বেগুনের দামটি কিন্তু এখন বেশি বৃদ্ধি পেয়েছে এবং এই বেগুনের দাম কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসছে না। এখানে যারা ক্রেতা রয়েছেন, বিক্রেতা রয়েছেন, তারা কিন্তু বলছেন যে বেগুন যে দামে তাদের কিনতে হচ্ছে এই তার থেকে কিছুটা লাভ করে কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন ক্রেতাদের হাতে। তো সবশেষে বলা যায় যে কারণ বাজারে কিন্তু এখন পর্যন্ত কিন্তু বাজার নিয়ন্ত্রণে আসতে পারেনি। অর্থাৎ যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু বারবারই জানিয়েছেন যে বাজার মনিটরিং দরকার এবং এই কঠোর ব্যবস্থা নেওয়া দরকার, তাহলে হয়তো বা মানুষের কিন্তু স্বস্তি ফিরবে, এমনটি কিন্তু তারা বারবার বলছেন। এবং আমরা দু একজনের সাথে কথা বলবো।
আমরা যারা সাধারণ মানুষ তাদের জন্য চলাফেরা করতে খুবই সমস্যা। আমরা মনে করেন সাধারণ যে টাকা বেতন পাই, আয় আর ব্যয় আর সমান। আমাদের মনে করেন এমনও পরিস্থিতি না পাইতেছি মানুষের কাছে চায়ে খাইতে, না পারতেছি মনে করেন ইয়া করতে, মানে কোনো রকম জীবন যাপন করতেছে আর কি। খুব অসহায়ের ভিতরে আছে, খুব কষ্টের ভিতরে আছে আমরা।
বাংলাদেশের অবস্থা এরকম হয়ে গেছে যে রমজান আসলে সব জিনিসপত্রের দাম আমরা মানে ব্যবসায়ীকে বাড়াই দিই। এটা একটু আমরা মানে আমাদের সরকারের কাছে মানে দাবি থাকবে যে এটা একটু মানে বাজারে সিন্ডিকেটটা কমানোর জন্য। আর বিশেষ করে কারণ বাজারে খুবই অবস্থা খারাপ, বর্তমান অবস্থা খুবই খারাপ রমজানের মাসে। এটা প্রতি বছরে আমরা দেখি রমজান আসলে তাদের অবস্থা খুবই মানে উচ্ছৃঙ্খল হয়ে যায়, তাদের দাম জিনিসপত্র দ্রব্যমূল্যের দাম অনেক বাড়াই দেয়।
সিন্ডিকেট বলতে একটা শব্দ আছে, ওটা আসলে এখনও কন্ট্রোলে আসতেছে না। তো আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ তার নিজের ব্যক্তিগত জায়গা থেকে এই জায়গাটাকে ক্লিয়ার করে দেওয়া উচিত মনে করি।
এখন শসার যে দাম রয়েছে সেই শসার দাম কিন্তু প্রথম রোজায় কিন্তু ছিল 120 টাকা হালি এবং এখন পর্যন্ত কিন্তু 90 টাকা 80 টাকা দরে কিন্তু আপনার লেবু কিন্তু কিনতে হচ্ছে তাদেরকে। তো সবশেষে কিন্তু বলা যায় যে বাজারে এখন সাধারণ যে ক্রেতা রয়েছে তাদের কিন্তু নাগালের বাইরে চলে গিয়েছে। এই টমেটো এবং শসা দুটি কিন্তু আগে সপ্তাহে অর্থাৎ গত দু একদিন আগে যে দামে বিক্রি হয়েছে এখনও কিন্তু সেই দামে বিক্রি হচ্ছে। শসা 60 টাকা 50 টাকা দরে এবং টমেটো কিন্তু 30 টাকা এবং 40 টাকা দরেই কিন্তু কেজি প্রতি বিক্রি হচ্ছে। তো সবশেষে বলা যায় যে বাজারের যে অবস্থা সেটি কিন্তু ক্রেতাদের নাগালের বাইরে চলে গিয়েছে, এটা কিন্তু তারা বারবারই বলছেন। তো দর্শক, আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে কারওয়ান বাজারে যে কাঁচামাল রয়েছে সেই বাজার পরিস্থিতি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।